আলাইকুম নম্বরে যাই যে ভ্রান্ত ভ্রান্তাটা সেটা হলো আল্লাহ রসুল সাল্লুসাল্লামকে আল্লাহ রবুল আলামিন পৃথিবীতে মানুষ হিসাবে পাঠিয়েছেন কি হিসাবে মানুষ এই কথাটা আল্লাপাক কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমে বার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহিSalam মানুষদের মধ্য থেকে পাঠাইছেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন রব্বানা ওয়া বা'ছ ফীহিম রাসূলাম মিনহুম আয় এই জনপদে এই মানুষদের ভিতর থেকে আপনি একজন রাসূল পাঠিয়ে দিবেন যিনি তাদেরকে কিতাব শিক্ষা দিবে হিকমা শিক্ষা দিবে কোরআন আর আয়াত তিলাওয়াত করবে তাইলে দোয়াও করেছেন এই মানুষদের ভিতর থেকে দেওয়ার জন্য আল্লাহ পাঠাইলেন মানুষের মধ্য থেকে যদি আল্লাহ ফেরেশতাদের মধ্য থেকে নবী পাঠাইতেন তাহলে আমরা বলতাম যে উনি তো ফেরস্তা উনি যা করতে পারবে আমরা কি তা পারমো এগুলো আমাদের পক্ষে সম্ভব না কারণ আল্লাহ রসুল তো ফেরস্তা আচ্ছা যদি জিন থেকে পাঠাইতেন আমরা বলতাম যে উনি তো জিন জিনের ক্ষমতা জিনের পাওয়ার আর আমাদের ক্ষমতা সব এক নেই তাহলে আমরা পারবো কেমনে আল্লাহ রবাহ আলমিন এই জন্য আল্লাহ রসুল সাল্লা বাসার থেকে বাসার হিসাবে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে দীর্ঘ পাঁচশো বছর পর্যন্ত পৃথিবীতে আই মাইকার নবী সাল্লাহ আলি ইসলামকে বাসারেই মনে করতেন বাসারে বিশ্বাস করতেন কিন্তু পাঁচশো বছরের পরে নতুন করে এক থিওরি এক ফর্মুলা আবিষ্কার করা হলো যে সেই থিওরিটা হলো

পৃথিবী হইত না আসমান জমিন কিছুই হইত না আচ্ছা এরপরে আরব আরব ফর্মুলায় সাথে জো আন্ আল্লাহ খালাকা মিন নুর মুহাম্মাদিন মোহাম্মদ ই সল্লাহসলাম জামিয়া মাফ ইহাউন মিন আরউদ্দিন ওয়া সামা ইন ওমাফি হিমা দাঁই ন হোমা আসমান জমিনে আসমান জমিনের মাসকানে যা কিছু আছে এই সব কিছু আল্লাহ রব্দলা আলামিন নুর রে মোহাম্মাদী সাল্লাল্লা সলাম থেকে বানাইছেন মানে আল্লাহ রসুসল্তকে বানাইছেন আল্লাহ নূর থেকে আর রাসুলের নূর থেকে সমগ্র আলমের সব কিছুকে বানানো হয়েছে এই মারাত্মক পর্যায়ক্রমে মুসলিমদের মধ্যে ঢুকে পড়েছে আল্লাহ রসুল স্পষ্ট করে বলছেন যে আল্লাহ পাক ফেরস্তাদেরকে তৈরি করেছেন নূর দিয়ে খুলে কাতিল মালা ইকে তুমি নূর নবী সাল বলেন ফেরস্তাদের সৃষ্টি হলো নূর থেকে আর জিনের সৃষ্টি হলো আগুন থেকে আর মানুষের সৃষ্টি হলো মাটি থেকে এই কথাটা আল্লাহ রব্বুল আলমিনও কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমায় বারবার বলছেন যে মানুষকে বাসারকে আল্লাহ রব্বুল আলমিন তৈরি করেছেন কিসের থেকে মাটি থেকে তো নবী সাল্লাম আগে ঠিক করতে হবে তিনি কি মানুষ নাকি তিনি জিন নাকি তিনি ফেরেশতা তো যদি তিনি মানুষই হন তা আল্লাহ রব্বুল আলমিন মানুষকে যা কিছু থেকে সৃষ্টি করেছেন নবী সাল্লা কেউ ওই জিনিস থেকে একইভাবে মানুষের মতো আল্লাহ রব্লা আলমিন সৃষ্টি করেছেন মানুষের উপাদান দিয়ে তবে মানুষের মধ্যে তিনি শ্রেষ্ঠ মানুষ মানুষের মধ্যে আল্লাহ রব্বুল্লাহ আলমিন তাকে নব দিয়েছেন রেসালত দিয়েছেন তাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন তাকে রহমতুল্ল আলমিন বানাইছেন খাতামীন বানাইছেন তার শরীরকে কোরআন বহনের উপযোগী বানাইছেন অনেক কিছু পাক করছেন কিন্তু মূলত তিনি অরিজিনালি মানুষ ইনসান তিনি জিন না না জিন আর ফেরস্তার জিন মানুষ ফেরস্তা এই তিনটার বাহিরে কি আর কিছু আছে তা তাহলে হয় তিনি মানুষ হয় তিনি ফেরেশতা হয় তিনি জিন তিনটার একটার মধ্যে তো আনতে হবে তা এখন আমরা সবাই জানি আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম মানুষ সুরাল কাহাফের এক শত দশ আল্লাহ রবুল্লা আলম বলছেন ইউহা ইলাইয়া انমা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ রাসূল আপনি ঘোষণা দিয়ে দিন ইল্লা আনা বাশার আমি হলাম বাসার আমি মানুষ এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাতের মধ্যে ভুল করলেন নামাজের মধ্যে ভুল কষ্টেন ভুল করার পরে সাহাবিরা কোনো লোকমা দেন নাই তো সালাত শেষ হয়ে গেছে সলাদ শেষ হওয়ার পরে সাহাবিরা বললেন ইয়া রসুল্লাহ সাল্লাহাম সলাতের মধ্যে কি কোনো পরিবর্তন হয়েছে কিনা কোনো নিয়ম কানুন পরিবর্তন হয়েছে কিনা নবী সালাম বললেন না সলাতের মধ্যে তো কোনো কিছুই পরিবর্তন হয়নি যদি পরিবর্তন হতো তো আমি তোমাদেরকে জানাইতাম লানাব্বা তো বিহি আমি তো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিতাম সলাতের মধ্যে এরকম পরিবর্তন হয়েছে তখন সাহাবিরা বললেন আপনার তো নামাজের মধ্যে ভুল হয়েছে আপনার তো এইভাবে এইভাবে বলেছে তখন নবী সাল্লাম বললেন শোনো ইন্নামা আনা বাসার আমি বাসার আমসা, কামা তানচাওনা বাসার হিসাবে তোমাদের যেমন ভুল হয় তোমরা যেমন ভুল করো। আমিও এরকম ভুল করতে পারি ফাইদা নাচিতো ফাজাক কিৰোণী যখনই আমি এরকম ভুল করি ফেলি তখন তোমরা আমাকে স্মরণ কৰাই দিবা পিছনে থেকে লোকমা দিবা তাক দিবা সোভান আল্লাহ কইবা আমাকে স্মরণ কৰাই দিবা তাহলে এখানে নবী চললোচনা আমি স্পষ্ট করছি ইন্নামা আনা ভাষার আমি মানুষ আচ্ছা আরো অসংখ্য হাতিছে ব্যাপার আমরা সংখ্যাকে দুই একটা বলতেছি নবী সালাম মদিনা গেলেন যাই দেখলেন খেজুর গাছের তাবির করা হচ্ছে মানে খেজুরের পরাগায়ন পুরুষ রেণু আর স্ত্রী রেণুর মধ্যে পরাগায়ন করা হয় এটা করলে ফলন বেশি হয় খেজুরের ফলন বেশি হয় তো নবী সালাম নিষেধ করে দিলেন এটা করিও না এটা করলে আমার কাছে মনে হইতেছে আল্লাহর উপরে তাবাক্কুলের পরিপন্থী যে তোমরা এটা করি করি ফলন বেশি হও তো এটা করা ছাড়া আল্লাহ যা তা আচ্ছা পরের বছর দেখা গেল খেজুরের ফলন কমে গেছে চা বাইকেল মিশ্রণাল্লা সল্লাস আমরা তো এটা করি নাই না করার কারণে তো কমে গেছে তখন নবিসাল্লাম বলেন শোনো ইনামা আনা বাসা আমি হইলাম একজন বাসার আমি একজন মানুষ যখন তোমাদেরকে দুনিয়াবি কোনো ব্যাপারে কথা বলি তখন মনে রাখবে আমি বাসা যখন দিনের ব্যাপারে তোমাদেরকে কথা বলি ফাহুজু বিহিম শেখু বিহি দিনের ব্যাপারে কোনো কথা বললে মনে রাখবে আমি আল্লাহর নবী আমি আল্লাহর তাহলে আমি আসল থেকে যে কথাগুলো বের হয় দুই ধরনের বের হয় দিনের কথা বের হয় আবার দুনিয়াবি কথাও বের হয় তো দিনই কথা যেটা ওইটা অহির আলোকে আমি বলি অহির বাহিরে দিনের কোনো কথা আমি বলি না এই জন্য দিনের যত কথা বলি এগুলো একেবারে শতভাগ নির্ভল বিন্দু এটার মধ্যে কোন ভুল কোন সন্দেহ নাই কিন্তু দুনিয়াবি ব্যাপারে জাগতিক ব্যাপারে তা আমি মানুষ আমার অভিজ্ঞতার লোকে আমি বলছি এখন এটা ঠিকও হইতে পারে না তোমাদেরকে যে তাবির করতে মানা করছি এটা অহিরা লোকে মানা করি নেই এটা আমার ব্যক্তিগত ভাষা হিসাবে মানা করছি সুতরাং তোমরা তাবির করতে থাকো নবী সাল্লাহ ইসলাম তাবিরের পরাগায়নের অনুমোদন দিয়ে দিলেন এইভাবে আল্লাহ রবী নবী সালামকে বাসার হিসাবে পৃথিবীতে পাঠিত সর্বপ্রথম মত আজ নবী সালামকে বাসার মানে তারা নাই নবী সাল্লাহাম পুরা বাসার ইয়াদ তারা অস্বীকার করছে তারা বলে যে নবী সালাম বাসারেই না অস্বীকার করছে পরবর্তীতে আবার বিভিন্ন বিভ্রান্ত সুফিরা এসে নবী সাল্লাহসাল্লাম কুরাপুরি নূরের সৃষ্টি নূরের তৈরি নূর এবং আল্লাহর নূর এমনকি সমস্ত সৃষ্টি জগৎ তাঁর নূর এইভাবেই তারা সিরকে কুপুরি মধ্যে নিমজ্জিত হয়ে গেছে এবং এই ব্যাপারে কিছু জাল হাদিস দিয়ে তারা দলিল পেশ করে একটা জাল হাদিস হলো জালহাদিসের খালাক আল্লাহ যা সৃষ্টি করছেন তা হলো তোমার নবীর নূর এই জালহাদিস দিয়ে দলিল পেশ করে তাহলে আদম আলহ ইসলামের আগে তৈরি করা হয়েছে আচ্ছা আদম আলাহ আগে তৈরি করা হয়েছে এরকম দেখবেন যে অনেকগুলো হাদিস আছে নবী আদম যখন মাটি আর পানিতে তখনও আমি নবী আচ্ছা তো এখন কথা হলো তাহলে তো বোঝা যায় নবিসর আগে তৈরি কি কথাটা এরকম না যে আদমের বানানিও হয় না তখনও তিনি নবী তাহলে তিনি তো আগের বানানো হওয়ার কথা স্বাভাবিক দৃষ্টিতে এটা মনে হয় না কিন্তু একটু সুন্দর একটু চিন্তা করলে দেখবেন আল্লাহ রব আলমিন আসমান জমিন মখলুকাত আদম কিচ্ছু বানানোর আগে আল্লাহ কোরআন লেখা রাখছেন কোরআনে কারিমকে কোথায় লিখছেন লাউহে মাহফুজে আল্লাহ কোরআনে কারিম লিখে রেখছেন এই কোরআনের মধ্যে সুরা মুহাম্মদ আছে কিন্তু মুহাম্মদ তখন বানানি হয়নি আসমানও নাই জমিনও নাই ফেরস্তারাও নাই তারপরে আপনার আদমও নাই মানুষে নাই তখন সুরা মোহাম্মদ কি তখন সুরা মুহাম্মদ তখন কোরআনের মধ্যে লেখা হয়েছে মোহাম্মদ রসুল্লাহ

আল্লাপাক আপনাকে এত সুন্দর করে আদর করে যত্ন করে বানাইছেন আপনি জান্নাতের মধ্যে আল্লাহ নিষেধ করছেন গাছের কাছে যাওয়ার জন্য আপনি গেছেন এই কারণে আমরা দুনিয়াতে আসতে হয়েছে তা আদম আলি সালাম বলছেন যে তুমি কি জানো তোমারে বানানোর আমাকে বানানোর কত বছর আগে তোমার তাওরাত লেখা হয়েছে তাহলে আদম বানানোর আগে তাওরাত লেখা হয়ে গেছে ইঞ্জিলও লেখা হয়ে গেছে জাবুরও লেখা হয়ে গেছে কোরআনও লেখা হয়ে গেছে ওই তাওরাত ইঞ্জিল জাবর কোরআন সব জায়গায় আদমের নামও আছে মুসার নামও আছে ইব্রাহিমের নামও আছে ইসমাইলের নামও আছে ঈসার নামও আছে কিন্তু তারা কেউ সৃষ্টি হয় নাই তা নবী সালসান যেসব জায়গায় বলছেন যে আদম যখন পানিয়ার মাটিতে আদমের যখন সৃষ্টি হয় নাই আমি নবী মানে তখনই আল্লাহর সিদ্ধান্ত আল্লাহর কোরআনে লেখা হয়ে গেছে আমি নবী এটার অর্থ এই নয় আমার আগে বানায় রেখেছে আগে বানায় রেখলে তো আদম আমাদের বাপ হইতো না আমাদের বাপ হইতো তো মোহাম্মদ রসুরুল্লাহ

আমার স্বামী বাবা না কিন্তু বাবা মোহাম্মদ রসুলাম বলা যাবে না আল্লাহ আয়াত নাজিল করে বলছেন নবীর স্ত্রীরা এগারো জন সব তোমাদের আম্মা কেমত পর্যন্ত সব মোমেনের আম্মা কিন্তু নবী সরাম তোমাদের বাবা ইব্রাহিম আলহিসাম আমাদের আব্বা আব্বা না কিন্তু উনার স্ত্রীরা আমাদের আম্মা না এগুলা হলো তাযীম সম্মানজনক আল্লাহ পাক আব্বা বানাইছেন আম্মা বানাইছেন এগুলা ওইরকম বাস্তবিক আব্বা মানে আল্লাহ পাক যতটুকু যেখানে বলে দিবেন ততটুকো করতে হবে আমরা যে কথাটা বলতেছি না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের আগে থেকে আল্লাহ নবী বানাই রাখেন আগে থেকে সব বর্ণনা করে রাখেন কিন্তু সৃষ্টি শেষে মানুষ যেভাবে স্বাভাবিকভাবে দুনিহতে আসেন আল্লাহ পাক সূরা আল মুমিনুনের 12 নম্বর আয়াতে বলেন ওয়া লাকাদ খালাকনা লিনসা আ مین সূলালাতিন মিন তিন আমি তো মানুষকে তিন থেকে তিন মানে মাটি মাটি থেকে ইনসান বানাইছি তো নবী সালাম ইনসান যদি নবী সাল্লামকে আলাদা কিছু দিয়ে বানানো হইতো তাহলে এখানে আল্লাহ কোরআনে বলে দিতেন ইল্লা মোহাম্মদ সাল্লাহাম তোমাদের সবারই বানাইছে মাটি দিয়ে শুধু মোহাম্মদ সাল্লামকে আলাদা বানাইছি এটা বলতেন না কিন্তু আল্লাহ কোরআনে কেন কোনো জায়গায় আলাদা করে বলেন না নবী সালাম কোনো আদিসে বলেন না শোনো তোমাদের সবারই আল্লাহ বানাইছে এটা দিয়ে আমারে বানাইছে এটা দিয়ে এরকম কথাও অথবা সাহাবিরা কতদিন নবীলামের কাছে প্রশ্নও করেন না ইয়ারসল্লা আপনারা আল্লাহ কি দি বানাইছে এই প্রশ্নটা জীবনে এত লক্ষাধিক সাহাবি একজন সাহাবিও জীবনে নবী সালামকে এই প্রশ্নটা করেন নাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ফেখের কিতাব লিখছেন সবচেয়ে এখন প্রাচীন যে ফেখের কিতাব আমরা হাতে ভাই সেটা হলো ইমাম আবু হানিফা রহমার কিতাব আল ফেখুল আকবর এই কিতাবের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় আখিদার মধ্যে এটা লেখা হয় নাই নবী সরাসালাম কিসের তৈরি মাটির তৈরিও লেখা নাই আর নূরের তৈরিও লেখা নাই কারণ নবী সরাসালাম কিসের তৈরি এটা আখিদার কোনো বিষয় নয় সমস্ত मानव যেভাবে তৈরি নবী সাল্লাল্লাহু ইনসান নবী সাল্লাল্লাহু সাল্লাম মানুষ এটা তো প্রশ্ন দরকার নাই জানারও দরকার নাই আলোচনারও দরকার নাই কিন্তু এটা নতুন এক সুক্ষ আকাইদা মানে নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মিশ্রণ ঘটানোর জন্য আল্লাহ বলেন আল্লাহ আসমান জমিনের নূর তাই এই নূর বলার কারণে নবী সাল্লাল্লাহু সাল্লামকে নূর বানিয়ে আল্লাহ এবং নবী সাল্লাল্লাহু একক সূত্রে গাঁথার জন্য এই নতুন ফর্মুলার আবিষ্কার এই ফর্মুলাগুলোর মূল আবিষ্কার হলো এই জায়গায় এই জন্য আল্লাহ আল্লাহ গেলেন গায়ে সব নিয়ে বসে আছেন কোথায় আজমিরে এখন কেউ ফিরে না খালিয়াতে গেলে বাবার দরবারে সব তো আল্লাহর কাছেও এখন কিছু নাই রাসুলের কাছেও কিছু নাই সব চলিয়ে আসছে কোথায় বাবার কাছে এখন বাবার কাছে গেলে আর খালি হাতে ফিরার সম্ভাবনা

মানুষ বান্দা বান্দাটা শরীর এবং এর সমন্বয়ে এরকম বান্দাদেরকে আল্লাপাক আপ বলে থাকেন আর আরেকটা বিষয় এখানে যে নবী সাল্লাহ আলি সাল্লামের ব্যাপারে যেটা বলা হয়েছে একটা হলো তিনি নূর থেকে সৃষ্টি আরেকটা হলো তার তাকে প্রথম বানানো হয়েছে তার নূর থেকে সমগ্র সৃষ্টি জগৎ বানানো হয়েছে অর্থাৎ এই আকেদাটা সম্পূর্ণরূপে সিরকি এবং কুফরি আকেদা এবং এই আকেইদা পোষণ করলে ইমান বঙ্গ হয়ে যাবে ইমান বিনষ্ট হয়ে যাবে আল্লাহ রব্লা আলমিন আমাদের সবাইকে সমস্ত রকমের সিরকি কুফরি আকেদা থেকে পাক আমাদেরকে হেফাজত করুন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে বিশুদ্ধ আকিদা সহি আকেদা পোষণ করার তৌফিক দান করুন আল্লাহ রব্লা আলমিন আমাদেরকে বিশুদ্ধ আকেইদা নিয়ে আমল করার বিশুদ্ধ আকেইদার উপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন আমিনবালাহ আলমিন